প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 18 August 2024 রবিবার সকালের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে যা থাকছে নিম্নচাপের বর্তমান অবস্থান এবং যে সতর্কবার্তা জারি করা হয়েছে, সামুদ্রিক সতর্কবার্তা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। মৌসুমি বায়ুর এই মুহূর্তের অবস্থা, বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর অবস্থান এবং বাংলাদেশের ওপরে মৌসুমি বায়ুর অবস্থান এবং আগামী 24 ঘন্টায় কোথায় কোথায় ভারী বা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। তো দর্শক, এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ খবর যা দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হয়েছিল, নিম্নচাপ বা লঘুচাপটি কিন্তু বর্তমানে বাংলাদেশের স্থলভাগের ওপরে অবস্থান করছে। নিম্নচাপের কেন্দ্রস্থল বর্তমানে যা দেখা যাচ্ছে খুলনা বিভাগের ওপরে এর কেন্দ্রস্থল অবস্থান করছে, খুলনা এবং রাজশাহীর আশেপাশে। এবং এই কারণে আগামী 24 ঘন্টায় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকার ওপর দিয়ে এবং ময়মনসিংহ এবং রাজশাহী এই বিভাগগুলির ওপর দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে আজ 24 ঘন্টার মধ্যে। বিশেষ করে চট্টগ্রাম বন্দর এবং এইদিকে বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার ওপর দিয়ে এবং এদিকে ময়মনসিংহ বিভাগের ওপর দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ গতিবেগ নিয়ে এই ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে আগামী 24 ঘন্টা, অর্থাৎ আজ 18 আগস্ট সারাদিনে। এবং আজ সারাদিনের মধ্যে ঘূর্ণাবর্তটি কিন্তু মোটামুটি বাংলাদেশের ওপরেই অবস্থান করবে। ঘূর্ণাবর্তের কেন্দ্রস্থল আজ রাতের দিকটায় সরে গিয়ে রাজশাহীর কাছাকাছি এবং এদিকে পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমানার কাছাকাছি অবস্থান করবে এবং কিন্তু এর যে বিস্তৃতি, সেই বিস্তৃতির যে প্রভাব, সেই বা রেইন ব্যান্ড বলা যেতে পারে, উইন্ড ব্যান্ড এবং রেইন ব্যান্ডের যে প্রভাব, তার প্রভাব কিন্তু চট্টগ্রাম বিভাগের ওপরে এবং এইদিকে ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের ওপরে থাকবে। বৃষ্টিপাতের পরিস্থিতি কি থাকবে সেটাও আমরা পরবর্তীতে দেখব। আপাতত আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে সেটা আমরা দেখে নিচ্ছি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কিন্তু প্রবলভাবে সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরেও প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। এই অবস্থায় আগামী 24 ঘন্টায় ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এবং বরিশাল বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে হতে পারে। এছাড়াও রংপুর বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। অর্থাৎ আগামী 24 ঘন্টায় প্রায় সমস্ত বিভাগেই মাঝারি ধরনের বৃষ্টি থেকে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বর্ষণ পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও উপকূলবর্তী বিভাগ, ময়মনসিংহ বিভাগের ওপর দিয়ে ঝোড়ো হাওয়াও বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল 19 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে বলে আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে। মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই। এছাড়া রংপুর বিভাগে আগামীকালও অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে বৃষ্টিপাতের এই যে প্রবণতা সেটি কিন্তু আগামী 5 থেকে 7 দিন একই রকম থাকবে। এই প্রবণতা কিন্তু অব্যাহত থাকবে এবং বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু এখনই থামছে না বাংলাদেশের ওপরে। আমরা সরাসরি বজ্রঝড়ের ম্যাপ থেকে দেখে নেব এবং উপগ্রহ চিত্র থেকে দেখে নেব এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে মোটামুটি বাংলাদেশের আশেপাশে, তার মধ্যে চট্টগ্রাম বিভাগ এবং বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর এবং বরিশাল বিভাগের ওপরে প্রচুর বজ্রগর্ভ মেঘ এবং গভীর সঞ্চালনশীল মেঘ কিন্তু জমা হচ্ছে এবং তৈরিও হচ্ছে। এই গভীর সঞ্চালনশীল মেঘ যে সঞ্চার হচ্ছে তার কারণে সিলেট বিভাগেও কিন্তু এর যথেষ্ট প্রভাব থাকবে। সিলেট এবং চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলা, চট্টগ্রাম বিভাগের প্রায় সম্পূর্ণ অংশ এবং বরিশাল বিভাগের প্রায় সম্পূর্ণ অংশে এই যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তের কারণে প্রচুর মেঘের সঞ্চার হচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি সিলেট বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের ওপরে কিন্তু থাকবে। চট্টগ্রাম বিভাগের সমস্ত জেলার ওপরে, বরিশাল বিভাগের সমস্ত জেলার ওপরে এবং কুমিল্লা জেলা, এদিকে হচ্ছে সিলেট বিভাগের প্রায় সমস্ত সিলেট বিভাগেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হওয়ার সম্ভাবনা থাকছে। বজ্রঝড়ের ম্যাপ যে রয়েছে মানচিত্র, সেখান থেকে আমরা দেখে নিচ্ছি। তো এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী আজ ভোর থেকে আগামীকাল সকালের মধ্যে, ভোর থেকে সকালের মধ্যে, আজ ভোর থেকে সকালের মধ্যে যে জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তার মধ্যে খুলনা বিভাগের শ্যামনগর এবং সুন্দরবন এলাকায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত, পিরোজপুর এলাকার আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত, এদিকে মংলা এবং জিয়ানগর, এদিকে কাওয়াখালী, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, হাতিয়া, চরফ্যাশন এবং এদিকে চৌমুহনী, এইসব জায়গার ওপরে আজ ভোর থেকে সকালের মধ্যে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, খাগড়াছড়ি, লাংডু, দিঘিনালা, এইদিকে উত্তর দিকের কিছু অংশে এবং এইদিকে নিচের মধ্যে আমরা যদি দক্ষিণ দিকের অংশগুলির মধ্যে চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী এইসব জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আজ ভোর থেকে সকালের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। অতি ভারী বৃষ্টিপাত হতে পারে যেসব জায়গায়, তার মধ্যে এদিকে থাকছে কাপাসিয়া, এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে, কাতিয়াদির আশেপাশে এবং নোয়াদিয়া এর আশেপাশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আজ ভোর থেকে সকালের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের প্রায় সম্পূর্ণ অংশের মধ্যে সিলেট সহ এদিকে বালাগঞ্জ এবং বড়লেখা, গোলাপগঞ্জ, এদিকে জগন্নাথপুর, সিলেট এবং ছটকবাজার, জামালগঞ্জ, বিশেষ করে সিলেট এবং গোলাপগঞ্জের আশেপাশে এবং এদিকে ফেঞ্চুগঞ্জ এবং এদিকে হচ্ছে গিয়ে ফেঞ্চুগঞ্জ, এদিকে হচ্ছে বিশ্বনাথ, এইসব জায়গার এলাকার ওপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ ভোর থেকে সকালের মধ্যে থাকছে। এছাড়াও নিম্নচাপের অবস্থান যে জায়গাটায় থাকছে, যে খুলনা বিভাগের আশেপাশে আজ ভোরবেলায় রয়েছে, তো সেই অনুযায়ী খুলনা বিভাগের ওপরেও যখন তখন অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে কিন্তু রয়ে যাচ্ছে। আমরা যদি সকালের দিকটা দেখি, মোটামুটি 7টা থেকে তার পরবর্তী সময়ে 10টার আশেপাশে সময়কাল পর্যন্ত চট্টগ্রাম বিভাগের মহেশখালী এবং চট্টগ্রাম সহ এদিকে বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকা, ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা এবং এদিকে সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগেও বৃষ্টিপাত যথেষ্ট হবে বলে মনে হচ্ছে। খুলনা বিভাগের এদিকে ফরিদপুর এবং তার আশেপাশে ঢাকা বিভাগের ফরিদপুর এবং খুলনা বিভাগের এদিকে মগুড়ার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কাপাসিয়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ এইসব জায়গার আশেপাশেও এবং বালুকা, এদিকে বনস্থলী, কালিহাতি এবং কাতিয়াদি এইসব জায়গার আশেপাশেও কিন্তু সকাল থেকে 10টার মধ্যে মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। তার পরবর্তী সময়ে আমরা যদি দেখি দুপুর থেকে, সকাল থেকে মোটামুটি সকাল 10টা বা 9টার থেকে যদি ধরা যায়, সিলেট বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হবে আজ। সিলেট বিভাগে মোটামুটি নটার পর থেকে সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে। সিলেট সহ সিলেট বিভাগের প্রায় সমস্ত জেলাতেই, সিলেট, এদিকে বড়লেখা, চরখাই, জয়ন্তিয়াপুর, সিলেট, বালাগঞ্জ এইসব জায়গায়, বিশেষ করে চরখাইয়ের আশেপাশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মোটামুটি সকাল 9টা থেকে 12টার মধ্যে। তার পরবর্তী সময়ে যদি বৃষ্টিপাতের পরিস্থিতির দিকে লক্ষ্য করি, তাহলে ঘূর্ণাবর্তের অবস্থান মোটামুটি আজ দিনের মোটামুটি বিকেলের পর থেকে ঘূর্ণাবর্তের যে কেন্দ্রস্থল সেটি বাংলাদেশ ছেড়ে পশ্চিমবঙ্গের দিকে এগোতে থাকবে এবং তার প্রভাবে সিলেট বিভাগে মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত এবং কোনো কোনো জায়গায় বিকেল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বিকেল 3টে থেকে 6টার মধ্যে সিলেট বিভাগে বৃষ্টিপাত চলবে। এছাড়াও খুলনা বিভাগে নতুন করে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, অভয়নগর, যশোর, নারাইল, এদিকে কোটচাঁদপুর, দামুড়হুদা এইসব জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে আজ মোটামুটি বিকেল 3টে থেকে 6টার মধ্যে সিলেট বিভাগে যথেষ্ট বৃষ্টিপাত থাকবে।
তার পরবর্তী সময়ে সন্ধ্যা 6টার থেকে রাতের দিকে যদি আমরা দেখি, সন্ধ্যা 6টার থেকে রাত 9টা 10টা পর্যন্ত সময়কালের মধ্যে এদিকে খুলনা বিভাগের মেহেরপুর, শৈলকুপা এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের মহাদেবপুর এবং বগুড়াতে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত। তার পরবর্তী সময় আমরা রাতের দিকটায় যদি দেখি, রাতের দিকে বৃষ্টিপাতের প্রবণতা চট্টগ্রাম বিভাগে যথেষ্ট পরিমাণে থাকবে এবং রাত 10টার পরের থেকে আমরা এদিকে কুমিল্লা জেলা এবং এদিকে মৌলভীবাজার, লাখাই এর আশেপাশে বজ্রসহ ত্রিপুরার আগরতলাতে বজ্রসহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ রাত 12টার পর থেকে বৃষ্টিপাতের পরিস্থিতি আবারও নতুন করে বৃদ্ধি পাবে, অর্থাৎ আগামীকাল ভোরবেলায় মোটামুটি সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বানিয়াচং, ইটনা, ফেনেরবাগ, এদিকে আটগাঁও, নগর, হাবিবপুর এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও সিলেট বিভাগের জকিগঞ্জ এবং বড়লেখা, চরখাই এইসব জায়গায় আজ আগামীকাল ভোরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল, খুলনা বিভাগে ঝোড়ো হাওয়া সহ চট্টগ্রাম বিভাগেও ঝোড়ো হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে থাকবে আগামীকাল। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে, ভোর থেকে সকাল মোটামুটি 8টার মধ্যে সিলেট ও ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ জায়গায় অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জয়ন্তিয়াপুর, চরখাই, এদিকে সিলেট, ছটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, নেত্রকোনা এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও ইটনা, কাটিয়াদি, নরসিংনগর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কিশোরগঞ্জ এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রায় সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগ, বিশেষ করে ফটিকছড়ি উপজেলা, এদিকে সেনবাগ, খাগড়াছড়ি, এদিকে দীঘিনালা, হাটহাজারী, চট্টগ্রাম এবং এদিকে কুতুবদিয়া, মহেশখালী এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগের প্রায় উপকূলবর্তী কালাপাড়া, চরফ্যাশন এইসব জায়গায়, এদিকে হাতিয়া এইসব জায়গার উপরে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল মোটামুটি সকাল থেকে তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতের পরিস্থিতি সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। এছাড়াও উত্তর পূর্ব ভারতের এদিকে ত্রিপুরা এবং আসামের শিলচরে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল পশ্চিমবঙ্গের গাঙ্গেয়, পশ্চিমবঙ্গের দক্ষিণ অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আগামীকাল বিকেলের পর থেকে কিন্তু এদিকে ঢাকা, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের এবং এদিকে খুলনা বিভাগের বিস্তীর্ণ অংশে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাতের এই পরিস্থিতি আগামী কয়েকদিন অর্থাৎ আগামীকাল 19 তারিখ এবং তারপরে 20 তারিখেও থাকবে এবং তার পরবর্তী সময়ে দক্ষিণ দিক থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে সরতে সরতে যতক্ষণে এই ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে ততদিনে উত্তরের দিকের বিভাগগুলিতেও কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। 21 তারিখে রংপুর বিভাগের বিস্তীর্ণ অংশে প্রায় সম্পূর্ণ রংপুর বিভাগের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 21 তারিখ।
এবং 22 তারিখেও বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। অর্থাৎ আবহাওয়া দপ্তরের যে খবর এবং ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী যা দেখা যাচ্ছে, আগামী 7 দিন বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু সারা দেশ জুড়ে বজায় থাকবে, বৃষ্টিপাত কিন্তু থামবে না, বৃষ্টিপাত মোটামুটি চলবে। তো এই মাসের শেষ পর্যন্ত যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু বজায় থাকবে। 26 তারিখ পর্যন্ত যা দেখা যাচ্ছে মোটামুটি 25 তারিখের পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা একটু কমবে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার আপাতত খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য, এবং এই গুরুত্বপূর্ণ খবরগুলি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।